আজকের ভগবদ্গীতার নির্যাস: যদি কারো মুখে হাসি ফোটানোর সুযোগ থাকে তা নিঃসংকোচে করে ফেলুন, কারণ অনেক মানুষই নীরবে তাদের লড়াইটা লড়ে চলেছে। আপনার একটু সাহায্যের হাত তার অন্ধকারময় জীবনকে আলোয় ভরিয়ে দিতে পারে। শুধু তাই নয়, তাতে আপনিও অপার্থিব প্রসন্নতা লাভ করতে পারবেন। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, নিরাশী নির্মম ভূত্বা, অর্থাৎ নিষ্কাম ও আমিত্বের অহংকার শূন্য হয়ে কর্ম করো। মানুষ প্রায়ই নিজের কষ্টগুলো লুকিয়ে রাখে, বাইরে থেকে বোঝা না গেলেও তার অন্তরে অদেখা সংগ্রাম চলতে থাকে। এই কারণেই গীতা আমাদের শেখায় অন্যের প্রতি মৈত্রী, করুণা এবং নিঃস্বার্থ সহায়তা মানব জীবনের সত্যিকারের দান। একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে অন্যের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন। এটিও একটি মহৎ সেবা। হরে কৃষ্ণ।